প্রতিদিন মিসওয়াক ব্যবহার করি, সুস্থ থাকি, সুন্নত বাঁচাই, আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। আমাদের সবাইকে মিসওয়াক ব্যবহারের অভ্যাস গড়ে তোলার তাওফিক দিন, যেন আমরা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নতকে জীবিত রাখতে পারি। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং এমন ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।